অসহায় মানুষের অ্যাকাউন্টে একশো কোটি থাকবে, তাতে আপনার আমার কি?
একশো কোটি টাকা থাকতে পারে আপনার প্রতিষ্ঠা অসহায় মানুষের জন্য, সে অসহায় মানুষের জন্য অ্যাকাউন্টে কেন থাকবে?
হ্যাঁ, অসহায় মানুষের জন্য থাকবে। হ্যাঁ,
তাদের জন্য খরচ কেন করা হবে না?
আমরা কাউকে বড় চিকিৎসা করাই না, এবারে মারা যায়।
তাহলে কি এখানে এভাবে মারা যায়? একটা মানুষ রাস্তায় মরে যাওয়া আর আপনার এখানে এভাবে চিকিৎসা ছাড়া মরে যাওয়া কি পার্থক্য আছে? সুস্থ হয়ে গেলে, অসহায় হয়ে গেলে কোথায় নেন না, তাহলে তার সে সুস্থ হয় কিভাবে?
এইখানেই বেডেই সুস্থ হয়, এখানেই রাখি।
কিভাবে? আমরা জানি একটা লোক অসুস্থ হইলে অনেক ক্রিটিক্যাল অসুস্থ হইতে পারে, তাকে অনেক বড় বড় ধরনের চিকিৎসা করাতে হতে পারে বিভিন্ন হসপিটাল।
আমাদের কোনো বড় চিকিৎসা করাই না, আমরা কাউকে বড় চিকিৎসা করাই না, এবারে মারা যায়, এভাবেই মারা যায়।
তাহলে কি এখানে এভাবে মারা যায়? একটা মানুষ রাস্তায় মরে যাওয়া, একটা মানুষ রাস্তায় মরে যাওয়া আর আপনার এখানে এভাবে চিকিৎসা ছাড়া মরে যাওয়া কি পার্থক্য আছে?
আপনাদের এত অবশ্যই পার্থক্য আছে, পুরোটাই পার্থক্য আছে। রাস্তায় সে কুকুরে বিড়ালে খাইতো, পচে মরে যেত, সে সেখানে ধুকে ধুকে মরতো। এইখানে অন্তত পানিটা পাচ্ছে, ফার্স্ট এড ট্রিটমেন্টটা পাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে মরছে, মারা যাওয়ার পরে সে দাফন কাফনটা পরিষ্কার সাথে পাচ্ছে।
যে আপনার বিরুদ্ধে যতগুলো অভিযোগ সবগুলো।
সব মিথ্যা ভিত্তিহীন, সবগুলো মিথ্যা ভিত্তিহীন। এবং সকলকে অনুরোধ করব।